আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাছ ধরতে আসছি বিকালবেলা, দেখি আজকে কি মাছ পাই। এই যে কাম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মারতে মারতে হয়ে গেল কাম। আজকে অনেকগুলো মাছ ধরছি, আসেন দেখাই আপনাদেরকে কয়গুলো কটি মাছ ধরছি। চলেন, পাঁচটা না ছয়টা হয়ে গেছে, আধা ঘন্টা হয়েছে, ছয়টা মাছ হয়ে গেছে। কি মনে করছেন? এই যে আমাদের ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, এই যে পাহাড়, ওই উপরে পাহাড়, পাহাড়ের পানিগুলো যে নামে, ওই পাহাড়ের পানির ড্রেনের মধ্যে মাছ, এত মাছ এই জায়গায় বলার বাইরে। পানিতে নামতে পারলে আরও অন্য অন্য মাছ ধরা যাইত, পানিতে তো নামতে পারি না। এই যে দেখেন, দেখেন বন্ধুরা, মাছের একটা এলাহি বানাইছি আজকে। এই মাছটা চলে যাচ্ছে হলি, মাছটা বেদ্য। কিভাবে খাইছে আদার দেখছো? এই যে ছয়টা হয়ে গেছে, আদারটা ব্যাস লাগাই নিছি। 3, 5, 6। ছয়টা হয়ে গেছে, আর একটা বাজাবো, আপনারা বললে এখনই বাজাই নিয়ে আসতে পারি। এই যে দেখেন, এই যে, এই যাইস না, যাইস না, যাইস না, ছোট হইলে কি আবার আছে, চলে যাইতেছে গা। এই যে এই জায়গাতে একটা বাজাই নিয়ে আসি, দেখেন। এই জায়গার মাছগুলো কোথায়? এই যে, এই যে বাজাই নিয়ে বললাম না আপনাকে, আপনাদেরকে বলছি, এই যে এই জায়গাতে একটা বাজাই নিয়ে আসি, দেখছেন, বাজাই নিয়ে আসলাম। বলতে দেরি হয় কিন্তু বাজতে দেরি হয় না। এই যে ছয়টা হয়ে গেল, পাঁচটা হয়েছিল আর এখন একটা, ছয়টা। 3, 4, 5, এই ছয়টা। এই যে ছয়টা। ওকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।